Hello friends, how are you? Welcome to Shisu Phonics Academy.
তুমি কি এই অক্ষরটি জানো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে অতে কি থাকে?
অ। অতে অজগর হয়।
তুমি কি এই অক্ষরটি জানো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে আ।
আতে কি থাকে?
আতে আম হয়।
তুমি কি এই অক্ষরটি জানো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ই।
ইতে কি থাকে?
ইতে ইঁদুর হয়। উপরে কি উঠছে দেখেছো?
অরে, ও তো অনেক বড় পাখি। তুমি কি এই অক্ষরটি জানো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ই। তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ও।
ওতে কি থাকে?
ওতে ওল হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে রি। রিতে কি থাকে?
রিতে ঋষভ হয়। তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে এ।
এতে কি থাকে?
এতে এদো ইঁদুর হয়।
ভাই,
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ওই।
ওইতে কি থাকে?
ওইতে ঐরাবত হয়। তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে উ।
উতে কি থাকে?
উতে উষা পাখি হয়। তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ঔ।
ঔতে কি থাকে?
ঔতে ঔষধি গাছ হয়।
Thank you. Subscribe করতে ভুলো না যেন।